আজকে আমরা উত্তরবঙ্গের পথের টানে নদীর খোঁজেতে বেরিয়েছি। এই রাস্তা দিয়ে সবাই আমরা যাই। এটা হচ্ছে আসাম যাওয়ার রাস্তা, আলিপুরদুয়ার বা ধরুন জলদাপাড়া, গরুমারাতে থেকে জলদাপাড়া, এগুলো দেখার জন্য আমরা এই রাস্তাতে যাই। আজকে আমরা কিছু নদী যেগুলো সাধারণ মানুষ ট্যুরিস্ট আসলে পার হয়ে চলে যায়, কিন্তু নদীটা ভালো করে দেখে না, সেটা দেখব। এটা হচ্ছে করলা নদী। এই নদীর কথা আপনারা জানেন, যেটা বেশ কয়েক বছর আগে জলপাইগুড়িতে ভয়ঙ্কর বন্যা করে করে দিয়েছিল। আর মাঝে মাঝেই পেপারে দেখা যায় করলা নদী সম্পর্কে আমরা জানি যে মাছ কিছুদিন আগে সব মরে গিয়েছিল, ভেসে উঠেছিল। তা এখন জলের স্রোত দেখছেন এইটুকু, কিন্তু যখন বর্ষাকাল তখন কিন্তু ভাসিয়ে নিয়ে যায়। এইদিকে করলা নদী, ওইটা বৈকুণ্ঠপুর রেঞ্জ ফরেস্টের। আর দেখুন চাঁদ উঠেছে। আর এইদিকে হচ্ছে পুরো স্লিপিং বুদ্ধা, আমাদের কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে। সত্যি মুগ্ধ হয়ে গেছি। এতবার আসি, ঠিক এর টানেই আসি। এই প্রকৃতি অন্য কোথাও কিন্তু এরমভাবে আপন করে নেয় না, মানে আমাদের মতো শহুরে মানুষদের। এটা জলঢাকা নদী। এই যে পাহাড়গুলো এই দিক থেকে দেখছেন, এই পাহাড়গুলো হচ্ছে সব ভুটান পাহাড়। মাঝের এই চরটা দেখলেই কিন্তু বোঝা যায় এটা জলঢাকা।
নদীতে এখন অনেকটা, তাও এবছর অনেকটা এখনো জল আছে। আর বর্ষাকালে তো একেবারে কি বলবো, পুরো ভরে যায়।
এই চরটা কি ডুবে যায়?
আর না, চরটা আবার ডোবে না, কোনোদিনও দেখিনি এত বছরে। ওই দিকটা জল ভরে যায়, এদিকটা ইয়ে হয়ে যায়। আর এখানে খুব মাছ পাওয়া যায়, খুব ভালো ভালো মাছ, চেপটি, তারপরে ঠের, ডেকরা, খোকসা, আরো অনেক রকমের মাছ পাওয়া যায়, যেটা মানে খুব সুস্বাদু এখানকার মাছ। যেহেতু মিষ্টি জলের, এই জলের মাছ খুব মিষ্টি আর মানে খুব টেস্ট। আর এই দিকটা, এটা হচ্ছে চাপড়ামারি, আর এই দিকটা হচ্ছে গরুমারা।
এরপরে আর একটা ভিডিওতে ওটা আমরা কভার করব, জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকে জিরো পয়েন্টে যাব, আর সেইখানকার যে সাধারণ মানুষ তাদের জীবন কিভাবে চলে সেটা দেখাবো।
হ্যাঁ।
দেখুন স্রোত।
এটা একটা
In another direction. Don't worry, I get it. I meant what I said when
এটা হচ্ছে নাগরাকাটা ছাড়িয়ে এসে প্রথম যে নদী সেটা হচ্ছে গাঠিয়া। সবই হচ্ছে ভুটান থেকে আসছে। আর এই যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলো হচ্ছে সব ভুটানের পাহাড়। আর এই যে ব্রিজটা যাচ্ছে, ব্রিজটা হচ্ছে যে কাঞ্চনকন্যার, আপনারা তো জানি সেই কাঞ্চনকন্যার ব্রিজ, বা অনেক ট্রেনই এখান থেকে যায়। আর একটা দেখুন, এই যে পার্থেনিয়াম চারিদিকে ছড়িয়ে আছে, অ্যাজমার যেটা প্রধান কারণ এই পার্থেনিয়াম। আর এইরকম পরিবেশে চারিদিকে কনস্ট্রাকশন হচ্ছে, এইটা কিন্তু দেখে খুব খারাপ লাগলো।
গাঠিয়া নদী পার হয়ে এবার আমরা আলিপুরের দিকে চলেছি।
সুন্দর বাচ্চা বান খবর দিয়ে সিআরপিএফ এর কোবরা ব্যাটালিয়ন এবং জেলা সংরক্ষিত বাহিনীর যৌথভাবে অভিযান চালায়।
মাঝে যে কটা নদী আমরা পাই না কেন, ছোট ছোট, ছোট হোক বড় হোক, আপনাদের অবশ্যই সেটা আমরা দেখাবো।
আমেরিকায় রাষ্ট্রপতি নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার ষড়যন্ত্রে মার্কিন।
আর আমাদের চলে এসেছে যে কুজি ডায়না। গতকাল ছট পুজো ছিল, ছট পুজো শেষ হয়ে এই যে দেখতে পাচ্ছেন যে এখনো প্যান্ডেল লাগানো আছে। আর ওখানে যত দূর চোখ যায় আপনারা যে পাহাড় দেখছেন এটা সবই হচ্ছে ভুটানের পাহাড়। এটা কুজি ডায়না। আপনারা আলিপুরদুয়ার বা আলিপুরদুয়ার অবধি না হলেও হাসিমারা, জলদাপাড়া হাসিমারা অবধি যেতে যেতে একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখবেন নদীগুলো কতটা সুন্দর, কতটা চঞ্চলা।
এই নদীটার ওপর এই প্রথম এরম দাঁড়িয়ে দেখছি, এর আগে বেরিয়ে গেছি বহুবার। এখানে এখন তো জল নেই এরকম লাগছে, কিন্তু যখন হড়পা বান আসে বা বর্ষাকালে কিন্তু এই চারপাশ পুরো ভেসে যায়। এই জলের যে স্রোতটা শুধু একটা দিক থেকে গেছে এই দিকে, আবার ওই দিকটাতে অনেকটা রয়েছে।
এবার আমরা কুজি ডায়না পার হয়ে, এটা হচ্ছে ডায়না, মেন যে ডায়না। ডায়না মানে আমাদের মেচ ভাষায় বলে দই মানে জল আর না মানে মাছ, মানে যে নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, তাই সেখান থেকেই ডায়না। এবার হচ্ছে এই নদীটা, এই নদীর একদম মানে উত্তর দিকে আসুন একটু দেখে নিই। উত্তর দিকটা রয়েছে হচ্ছে লাল ঝামেলা, আগেই মেনশন করেছি আমি। সেই লাল ঝামেলা পেরিয়ে দক্ষিণ দিকে যখন এসেছে, বর্ষাকালে কিন্তু এই ডায়না নদীর জল এতটাই পরিমাণে বেড়ে যায় যে দক্ষিণ দিকে কিন্তু মানে ধন্দা সিমলা এলাকায় বন্যাও দেখা যায়। যেহেতু ধন্দা সিমলা এলাকায় আমার জেঠু আছে, ওনাদের মানে আমরা কোনো দিন হয়তো ওই বন্যার কবলে পড়িনি, কিন্তু জেঠুরা মাঝে মাঝেই ওই বন্যার কবলে পড়েন যখন বর্ষাকাল হয়, খুব জল ভরে যায়। আর এই তো এটাও হচ্ছে ভুটান থেকেই নেমে আসা নদী। এটা অনেক কুজি ডায়নার তুলনায় অনেকটাই বড়। চলুন এরপরে নেক্সট যে নদী সেটা দেখি কি আছে। আপনারা একটু থেমে দাঁড়িয়ে দেখবেন নদী কতটা সুন্দর। খরস্রোতা হতে পারে, এখন হয়তো রুক্ষ সূক্ষ্ম মনে হচ্ছে, কিছুটা জল রয়েছে অনেকটা দূরে দেখুন ওই দিক ওই কর্নারে, আর তার মাঝখান থেকে একটু চলে যাচ্ছে। কিন্তু তবুও আমার মনে হয় যে এখানকার নদীর আবার সৌন্দর্য আলাদা, যেহেতু পাহাড় থেকে নেমে আসছে।
এগুলো না করলেই ভালো। এই নদীটার কথা আমরা যে সমরেশ মজুমদারের অর্জুন যে সমগ্র আছে, অর্জুনের প্রসঙ্গে কিন্তু আমরা ডায়না নদীর কথা অনেকেই জানি।
আপনারা অনেকেই দেখেছেন এই যে উল্টো ঘর যাওয়ার যে রাস্তা, এটা দেবপাড়া, এই দিক দিয়ে হয়ে উল্টো ঘরে যেতে হয়। আপনারা অবশ্যই এসেছেন অনেকেই হয়তো, যারা আসবেন জায়গাটা ভালো করে জেনে নিন। দেবপাড়া থেকে টোটোতে করে অনেকটা ভেতরে গিয়ে হচ্ছে উল্টো ঘর।
আরে উল্টো ঘরটা কি সেটা তো বলবি, নাহলে লোকে তো জিজ্ঞেস করবে। আচ্ছা আপনারা কমেন্ট করবেন তো, সুতা নাহলে সহজে বলতে চায় না, অনেক রহস্য আছে এইসব জায়গার। আপনারা কমেন্ট করবেন, সব উত্তর দিয়ে দেবে ও।
আরে উল্টো ঘর আমিও শুধু একবারই গেছি, কারণ হচ্ছে উল্টো ঘরে সব কিছুই উল্টো। এবার আমরা বানারহাটে এসে গেছি। বানারহাট এটা মোড়।
এর আবার বাঁ দিকের দিক থেকে চলে যাচ্ছে চুনাভাটি চামুরচি যাওয়ার রাস্তা। এটা হচ্ছে মানে গেন্দ্রাপাড়া চা বাগান। এই যে এখানে আবার হাতি পার হয়, তার বোর্ড দিয়ে রেখেছে, কিন্তু কোনোদিনও আমি এখানে পাইনি। হাতির দেখা খুব কমই মেলে, হয় অন্ধকারে, যেখানে হয়তো ভিডিও করতে পারবো না বা ছবি তুলতে পারবো না, তখনই হয়তো হাতির দেখা মিলছে। এখানে দেখুন চা বাগান কত সুন্দর,
শান্তি জায়গা আছে ওই যে বাতাবাড়ি রোড, এখান থেকে ঘুরতে
কত সুন্দর একটা দৃশ্য। আমরা যে যাচ্ছি তার ডান দিক থেকে এই বড় রাস্তাটা চলে যাচ্ছে ধূপগুড়ি ময়নাগুড়ি যাওয়ার রাস্তা, আবার গয়েরকাটাও বেরোনো যায় এদিক থেকে। এটা হলো কলেজ। দুরবস্থা দেখুন, কিন্তু এত সুন্দর একটা জায়গায় আছে, আমার মনে হয় সত্যি আর একবার এখানে পড়তে আসতে পারলে খুব ভালো লাগতো। তাহলে এই রাস্তায় তোমার গাড়ি চালিয়ে কেমন লাগছে?
অসাধারণ। কলকাতার ওই জ্যামজটে গাড়ি চালিয়ে সত্যি কোনো মজা নেই, একটুখানি গিয়েই দাঁড়িয়ে পড়তে হয়। এটা পুরো মাখনের মতন রাস্তা, মানে বসে আছি শুধু, মনে হচ্ছে উড়ে যাচ্ছি হালকা, দারুণ লাগছে।
আচ্ছা, এই কারটা কার, যারটা তুমি যেটা চালাচ্ছ?
এটা আমার বা সুতার কারোরই নয় কিন্তু, এটা হচ্ছে দীপকের, সুতার ভাইয়ের কার, আমরা নিয়ে ওর গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আজকে। এটা ব্যালেনো, তো যারই হোক, চালানো নিয়ে কথা, যাওয়া নিয়ে কথা, পথ আমাদের ঘর, তাই পথকে আপন করে আমরা বেরিয়ে পড়েছি।
আর আমাদের সাথে আছে আমাদের ভাই, এই যে রাজীব, ও পথ দেখিয়ে দিচ্ছে, অ্যাসিস্ট করছে ও আজকে।
হ্যাঁ, বলে দিতে হচ্ছে, ও মেন্টার, আমি শিখছি।
এই তো আমরা বিন্নাগুড়িতে ঢুকছি। এখানে যে আর্মি ক্যাম্পটা রয়েছে, ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম আর্মি ক্যাম্প। আমার ভাগ্যে হয়েছে এখানে ঢোকার, কারণ আমার এক মামি শাশুড়ি উনি এখানেই চাকরিরত, সেই জন্যই হচ্ছে আসা। আজকে অনেক দোকান এখনো বন্ধ আছে। এই যে বিন্নাগুড়ি যে মিলিটারি ক্যাম্প, যে একটু আগেই যেটা বলেছি।
Into me the hand grenade. Winter's chill won't leave me ill. I'll fight. You'll fight. Toothpaste and lemonade.
এটাও আর্মি এরিয়া, আর্মিদের এরিয়া পুরোটাই তো বিন্নাগুড়ি এরিয়া বললেই আর্মিদের এরিয়াটাই বোঝায়। কি সুন্দর।
এখন আমরা তেলিপাড়া মোড়ে এসে পৌঁছেছি। এখান থেকে ডিস্টেন্সগুলো দেখতে পাচ্ছেন যে ওই দিক থেকেই আমরা এলাম। চায়ের দোকানগুলো ম্যাক্সিমামই এক্স আর্মি পার্সনরা করেছে।
চিনি দেওয়া না চিনি ছাড়া?
চিনি ছাড়াই, আমরা চিনি ছাড়াই চা খাচ্ছি। খুব সুন্দর এখানে চায়ের কোয়ালিটি। এই যে এই মোড়টা থেকে রাস্তা বিভিন্ন দিকে গেছে, সেটা সুতা ভালো বলে দেবে। বাঁ দিকের রাস্তাটা সোজা আসামের দিকে গেছে। আমরা যখনই আসি এই দোকান থেকেই চা খাই। এখানে কাপগুলো শুধু দেখুন, চা ফুটছে। এই বিস্কুট আমরা পছন্দ করলাম অনেক খোঁজাখুঁজি করে। এরপর অপেক্ষা শুধু চায়ের। এসে গেছে আমাদের স্পেশাল চা।
এখানে রুটিও পাওয়া যায়। আমরা
আপনাদের একটা রিকোয়েস্ট, এই রাস্তায় আসলে অবশ্যই এই দোকানে খাবেন। দেখিয়ে দিচ্ছি আমি দোকানটা। এইটা মোড়ের মাথা থেকে কয়েকটা দোকান শুধু পড়ে।
দেখছেন আজকে আকাশটা কি পরিষ্কার লাগছে, আর এত সুন্দর নীল রং, এটা গাঢ় নীল, মনে হচ্ছে যেন কেউ কাল রং করে দিয়েছে। যে সামনে আলু নিয়ে যাচ্ছে গাড়ি। রাস্তাটা আপনাদের কেমন লাগছে? গাছগুলো কি সবুজ না? দেখুন এখানে ছাতিম গাছে প্রচুর ফুল হয়ে আছে। আর দূরে ভুটানের পাহাড় দেখা যাচ্ছে, যেটা জয়গা ফুরচিলিং এর একদম কাছে। আপনারা এই রাস্তায় যাওয়ার অভিজ্ঞতা অনেকেরই আছে আপনাদের। এই যে এখান থেকে হাসিমারা আর মাত্র দেখাচ্ছে 6-7 কিলোমিটার। এই ছোট্ট একটা নদী।
এই যে তোরসা নদীতে এসেই পৌঁছে গেছি। আর আজকে এত সুন্দর লাগছে দিনটা, কি বলবো একেবারে।
এটা হচ্ছে আমাদের সবার কাছের সবার প্রিয় তোরসা নদী। তিস্তা আছে, তোরসা আছে। আচ্ছা, আমরা বরলি মাছের কথা সবাই জানি, তিস্তার বরলি, তোরসার বরলি আর শিল তোরসার বরলি। এই বরলি মাছ এই সব নদীতে কিন্তু পাওয়া যায় না উত্তরবঙ্গে। টেস্ট যেগুলোর বেশি, এই তিনটে নদীর কথা বললাম। এটা হচ্ছে সেই তোরসা নদী। এইটুকুনি জায়গা, আর এখান থেকে দেখা যাচ্ছে স্রোত কিন্তু প্রচন্ড, জল পুরোটা এখন নেই। আর ওই হচ্ছে কাঞ্চনকন্যার সেই লাইন, এটার ওপর দিয়েই সবাই আমরা যাই। আর ওই পাহাড়গুলো হচ্ছে সব ভুটানের পাহাড়।
এই যে আগেও দেখালাম, এটা হচ্ছে শিউলি ফুল, আপনারা সবাই চেনেন, কিন্তু এখানে কি সুন্দর হয়ে আছে কুড়িগুলো। এটা মনে হয় নতুন গাছ, ফুল সবে হচ্ছে। আর এই জায়গাটা দেখুন, সামনে কি সুন্দর। এটা ন্যাশনাল হাই রোড, তাই সারাক্ষণ এই বড় বড় ট্রাকগুলোর সামনে দিয়ে আমাদের পাশ কাটিয়ে চলে যেতে হচ্ছে, এত ভিড় থাকে। এই যে দেখুন এখনো আছে, ওদিক থেকেও আসছে, এদিক থেকেও যাচ্ছে, তাই এর পেছনেই থাকতে হচ্ছে আমাদের।
এবার যেটা দেখব আমরা সেটা আমাদের সব্বার প্রিয়, মানে আমরা যারা মাঝে মাঝেই জয়ন্তী রাজাভাত খাওয়ার কাছে যাই, সেই গ্রামগুলোতে থাকি, তাদের সব্বার চেনা তুত্তুরি নদী। সেই তুত্তুরি নদীকেই আজকে আমরা একটু অন্য চোখে দেখব। এটা কিন্তু জয়ন্তীর থেকেই বেরিয়েছে, জয়ন্তী নদী থেকে। আর ওই যে পাহাড়গুলো, ওগুলো ভুটান পাহাড়। রাজাভাত খাওয়ার জঙ্গল ওপাশে, আর বক্সার জঙ্গল, রাজাভাত খাওয়ার জঙ্গল, আর এই নদী। ও হচ্ছে মহুয়া। মহুয়ার জন্ম এখানে, বড় হওয়া এখানে। ও আমাদের এই জায়গা সম্পর্কে একটু কিছু বলবে। এইটা হচ্ছে সেই তুত্তুরি নদী।
এটা হচ্ছে লালপুল। আর এই লালপুলে অষ্টমী মেলা খুবই ভালো হয়। আর অষ্টমী মেলার সময় এত লোকজন ভরে যায়, মানে পুজো, এখানে স্নান একটা জায়গা, ঘাট ঘাট রয়েছে, প্লাস এখানে মন্দিরটা রয়েছে, কালী মায়ের মন্দির, খুবই ভালো। আর এখানে পাশাপাশি চা বাগানটা রয়েছে। এখন এখন এতটা ভালো না লাগলেও সিজন ওয়াইসে শীতের সময় বেশি ভালো লাগে। চারপাশে সবুজ, ঠান্ডা জায়গা। চা বাগানটা হচ্ছে কোহিনুর বাগান, প্লাস ধাওলা বাগানটা রয়েছে এদিকটায়।
আচ্ছা, এই যে এইখানে যে বাগানটা, এটা হচ্ছে কোহিনূর আর ধাওলা বাগান, যেটা মহুয়া বলল। আর এই তুরতুরি নদীতেই এখন এরকম জল তো এ পুরো ভরে যায় যখন বর্ষাকাল আসে, কারণ এইখানে নদীগুলোরই তাই নিয়ম।